camellia hate ei sondhay, লিখেছেন wasee আহমেদ। পড়ছি শেগুফতা আবিদ শাড়ি। অধ্যায় ১। নুরিবুবুকে শেষ কবে দেখেছিলাম, কিভাবে দেখেছিলাম, সেটা আজ সন্ধ্যার আগেও আমার মনে ছিল না। চেহারা কিংবা গড়নের কথা বাদ দিই, এই নামের অস্তিত্বই আমার স্মৃতি থেকে বেমালুম মুছে গিয়েছিল। অনেক আগের ঘটনা বলে ভুলে গিয়েছি তা কিন্তু নয়, ভুলে গিয়েছিলাম শুধু এই নির্দিষ্ট রাতের কথা। আর ভুলে গিয়েছিলাম নুরিবুবু যেই নাটকের কেন্দ্রীয় চরিত্র, তার প্রেক্ষাপট আর তার সাথে সংশ্লিষ্ট প্রত্যেক কুশীলবকেও। আপনি আমাকে স্মৃতিভ্রম সম্পর্কে বিস্তারিত বুঝিয়েছিলেন আকুতাগাওয়া সেন্সেই। মূলত এই স্মৃতিভ্রমের সমস্যা নিয়েই আপনার কাছে আসা। মাসখানেক হল আমি নতুন করে কিছু মনে রাখতে পারছিলাম না। কোনো এক বিচিত্র কারণে আমার মস্তিষ্কের কোষগুলো নতুন স্মৃতি সংরক্ষণ করতে আপত্তি জানাচ্ছিল। সকালে হয়তো পেট ভরে খেলাম, একটু পরেই আবার ভুলে গিয়ে প্লেট ভরে নাস্তা নিয়ে বসে গেলাম। কোত্থেকে হেঁটে ভার্সিটিতে গেলাম হাজার চেষ্টা করেও মনে করতে পারলাম না। নিজে কিছু টের পাইনি, তবে এই খুঁটিনাটি সমস্যাগুলো সম্পর্কে আমার বন্ধুরা আমাকে অবগত করেছিল। অস্বীকার করব না, শুরুতে দ্বিধাদ্বন্দ্বে ভুগেছি যথেষ্টই। নেতিবাচক যে কোনো কিছুই আমরা জোর করে এড়িয়ে যেতে চাই। একসময় যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মেনে নিতে বাধ্য হই। তবে বেশি দেরি হয়ে যাবার আগেই মেনে নিয়েছিলাম। মানসিক সমস্যায় ভুগতে শুরু করেছি। অগাধ বিশ্বাস নিয়ে আপনার কাছে এসেছিলাম আমি। জাপানের নামকরা সাইক্রিয়াটিস্ট আকুতাগাওয়া তানামাকি আমার চিকিৎসা করছেন ভাবতেই ভালো লাগত। আপনার কাছ থেকে জেনেছিলাম আমার রোগের নাম অ্যান্টেরোগেট অ্যামনেশিয়া। বেশিরভাগ ক্ষেত্রে রোগটা নিরাময় হয় না, তবে আমাকে নিরাশ হতে হয়নি। চিকিৎসক মাত্রই রোগের চিকিৎসা করেন, কিন্তু রোগীকে বন্ধুর মতো ভালোবেসে আপন করে নিতে পারে কজন? আমার মতো অভাজনের জন্য এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে সেন্সেই? অ্যামনেশিয়ার ব্যাপারে ইন্টারনেট ঘাঁটতে গিয়ে এর আরও একটা ধরন সম্পর্কে জেনেছিলাম আমি, রেট্রোগেট অ্যামনেশিয়া। যদি ভুল না বুঝে থাকি তবে ওটা আমার সমস্যা, অর্থাৎ অ্যান্টেরোগেট অ্যামনেশিয়ার ঠিক উল্টো, একটা নির্দিষ্ট সময়ের আগের অতীতের স্মৃতি ভুলে যাওয়া।
নিছক কৌতূহল থেকেই এসব নিয়ে পড়াশোনার চেষ্টা করেছিলাম, কিন্তু ঘুণাক্ষরেও ভাবিনি আমার নিজের জীবনেই এমন কোনো ঘটনা ছিল। আপনি আমার এন্টেরোগেড অ্যামনেশিয়া সারিয়ে দিয়েছেন সেন্সেই, সেজন্য আমি চিরকাল কৃতজ্ঞ রইব। তবে ওই যে বললাম, নিজের অজান্তেই যে আমার রেট্রোগেড অ্যামনেশিয়া ছিল, সেটা সারানোতে আপনার কোনো হাত নেই। আমার কথায় রাগ করলেন বুঝি? কিছু মনে করবেন না সেন্সেই, আমি আবার কথার ভেতর লুকাছাপা করতে পারি না। মিথ্যা তোষামোদের স্বভাবও আমার নেই। আপনার চিকিৎসায় সুস্থ হয়েছি, তবে আজ নতুন করে যে পুরনো স্মৃতিভ্রমকে আমি আবিষ্কার করলাম, যার কারণে সেটা হয়েছিল, ঠিক তিনিই আবার সেই স্মৃতি ফিরিয়ে দিলেন। আমার দেশে একটা গান আছে বুঝলেন, তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। ঠিক এমনই কিন্তু ব্যাপারটা। বিরক্ত হলেন সেন্সেই? বিশ্বাস করুন, এই গল্পটা বলার মতো আপনি ছাড়া আর কেউ নেই। হারিয়ে যাওয়া স্মৃতি ফেরত পেয়ে খুশি হয়েছি বলবো না, কোনো সুখের স্মৃতি তো নয়। তবে একটা ব্যাপার কি জানেন, দুঃখের হোক, আনন্দের হোক, কি আতঙ্কের হোক, স্মৃতি কিন্তু একান্তই নিজস্ব, তাকে কখনো হারিয়ে দিতে নেই। আর একবার হারিয়ে যাবার পর যদি সে ফিরে আসে, তবে আপনি উইশফুল থিঙ্কিংয়ে মজে ভাবতেই পারেন, তারে ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়ে। না না, ভ্রু কুচকাবেন না, এটা আমার কথা নয়, মহাজ্ঞানী লালন সাঁইয়ের কথা। লালন সাঁইয়ের নাম শোনেননি? ট্যাগোরের নাম তো শুনেছেন। স্বয়ং রবীন্দ্রনাথ কিন্তু লালন সাঁইকে গুরু মানতেন। ঘড়ি দেখছেন সেন্সেই? থাক, আপনাকে আর বিরক্ত করব না। খুব সংক্ষেপে আপনাকে আমি গল্পটা বলবো। আমার সেই উড়ালপঙ্খী স্মৃতি যে আজ নিজে এসে খাঁচার ভেতর ঢুকে পড়েছে। আমার সামনে যে সাদা কাপের ভেতর উষ্ণ হলদে সবুজ সেঞ্চা টলমল করছে, সেই সেঞ্চার পাতাগুলো যখন প্রখর রোদে বিছিয়ে দেয়া থাকে আর তাতে সূর্যের আলো ঝলসে পড়ে প্রচণ্ড দাপট নিয়ে, ঠিক সেই সূর্যের আলোর মতো স্পষ্ট হয়ে ফুটে উঠেছে আমার বহু পুরনো বিস্মৃত দিনের কথা। ভালো কথা, সেঞ্চা নামের এই গ্রিন টির জন্য আপনার কাছে আমি কৃতজ্ঞ। আকুতাগাওয়া তানামাকি নিজ হাতে আমাকে চা বানিয়ে খাওয়ান, এই গল্প কারো সাথে করলে সে বিশ্বাস নাও করতে পারে। অনেক বকবক করে ফেলেছি সেন্সেই, ক্ষমা করবেন। আপনি অনুমতি দিলে এবার সরাসরি গল্পে ঢুকে যাব।